নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল কর্মকার মেশিনারি। আর আমাদের এই মেশিনটা যারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে ন ফুটের রিং রোস্টার তৈরি হচ্ছে। আর এটার কোয়ালিটি এবং কি এই যে মেশিনটা তৈরি হচ্ছে সেটা আপনাকে আমি কাছ থেকে দেখাতে চাই। এটা এখন দুজন ওয়েল্ডার, দুজন মিস্ত্রি ওয়েল্ডিং করছে। তাহলে এই মেশিনটা ওয়েল্ডিং করছে, আর আপনাকে আমি দেখাতে চাই যে কী কোয়ালিটি আছে। পুরো মালটা সিক্স এম এমের তৈরি হচ্ছে, পুরো মালটা সিক্স এম এমের তৈরি হচ্ছে। যেখানে দেখবেন আপনি, যেখানে দেখবেন, এই যে ধরুন যেখানে দেখবেন পুরো মালটা সিক্স এম এম তৈরি হচ্ছে। আর এটা চলে যাবে আমাদের সামনে, আমাদের গ্রাম থেকে ওই চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার হবে কমলপুর। কমলপুর থেকে আরেকটু এগোতে যাবে, তো কমলপুরের কাছে যাবে এটা আর কি। তো এটা দেখুন, এটা কি যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটা দেখুন, চেক করুন যে কী মাল তৈরি হচ্ছে। এই যে মালটা তৈরি হচ্ছে, এটা পুরোটাই পুরোটা সিক্স এম এম, পুরোটা সিক্স এম এম তৈরি হচ্ছে। মানে খালি বললে হবে না, দেখিয়ে দিচ্ছি আপনাকে আমি, তার জন্য দেখিয়ে দিই, সব জায়গায় দেখিয়ে দেবো আপনাকে যে কী মাল তৈরি হচ্ছে। সব জায়গায় দেখিয়ে দেবো, সব জায়গায় যেখানে দেখবেন সব জায়গায় আপনাকে আপনি দেখিয়ে দেবো যে কোনখানে কী মাল দেওয়া আছে না আছে, সব জায়গায়। ওপরের মালটা, ভেতরের মালটা, এটা ভেতরের মালটা, এটা ওপরের মালটা, এর ভেতরের মালটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আছে, এই যে এটা দেখুন ভেতরের মালটা, সব জায়গাটা আপনাকে দেখিয়ে দেবো কী মাল তৈরি হচ্ছে। এটা ভেতরটা, ভেতরে এগুলো সব থ্রি এম এম এর দেওয়া আছে, ভেতরের রিবগুলো থ্রি এম এম দেওয়া আছে। তাহলে এই মেশিন তৈরি হচ্ছে। আর আপনাদেরকে দেখাতে চাই যে এই মেশিনটা তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে অনেক রকম মেশিন আমরা বানাই। সেটা হচ্ছে মুড়ি ভাজা মেশিন, ছোলা ভাজা মেশিন তো বানাচ্ছি, তার সঙ্গে আপনারা বাতাসা মেশিন, চিড়ে মেশিন আমরা বান আমরা তৈরি করি, অর্ডার বেশিরভাগ অর্ডারের তৈরি করি। আর আপনাদের দেখাতে চাই যে আমাদের আরও যে মেশিন তৈরি হচ্ছে, আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি। তাহলে এখন এই মেশিনটা হচ্ছে আমাদের লোকালে যাবে সামনে, বা এখান থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার যাই হোক, কমলপুর যাবে। আর বাকিটা আপনাদেরকে আমি দেখাতে চাই, এই যে মেশিন দেখছেন, এই মেশিনটা চলে যাবে মহারাষ্ট্র মনমাড, এটা মহারাষ্ট্র যাবে। আর এই যে পাশেটা দেখছেন, ওটা মহারাষ্ট্র যাবে। আর এটা চলে যাবে উত্তরপ্রদেশ প্রয়াগরাজ। তাহলে এই সকল মেশিন আমরা তৈরি করি এবং এখান থেকে অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করি। একটা মেশিন এটা রেডি হয়ে আছে, ওটা রেডি হয়ে আছে, এটা রেডি হচ্ছে, এটা সামনে হাঁড়িটা লাগাতে বাকি আছে। হাঁড়িটা লাগা হয়ে গেলে এটাও কমপ্লিট হয়ে যাবে, এটা কমপ্লিট হলে এটা চলে যাবে। এই দুটো মাল একসঙ্গে যাবে, এটা আগে যাবে তারপর ওটা যাবে। আর এটা তো হয়ে আছে, এটা যেদিন সেদিন যাবে, ও নিজস্ব পার্সোনাল গাড়ি নিয়ে আসবে যাবে। আর আপনাকে আমি দেখাতে চাই, এখানে আমাদের এলিভেটার তৈরি করে রাখা আছে, এলিভেটার আছে, রাইস মিক্সার আছে, বারাম যেটা বলা হয় সেটা তৈরি করা আছে, যে এটা আছে এটা তৈরি করা আছে। আর আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে এটা।
এখানে দেখতে পারবেন Karmakar engineering workshop, address address সব কিছু দেওয়া আছে, অ্যাড্রেস, জিএসটি নাম্বার সব কিছু দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার, এই দুটো নম্বর আমার মোবাইল নাম্বার, সব কিছু দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। আর মেশিন অর্ডার দিতে হলে স্ক্রিনে দেওয়ার নম্বরে বা এই নম্বরে, এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যেমন ধরনের মেশিন দরকার, six M M, five M M, four M M, three M M, two M M, আড়াই এম এম, মানে হেভি হেভি হেভিতে হেভি পাবেন, হালকা চাইলে হালকা পাবেন, মিডিয়াম চাইলে মিডিয়াম পাবেন, যেমন দরকার সেরকম পাবেন। এই যেমন একটা মেশিনটা তৈরি হয়েছে ডবল চেম্বার। তাহলে এই ধরনের মেশিন নিতে গেলে আপনি আপনি নম্বর দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দ মতো মেশিন অর্ডার করুন আর ব্যবসা শুরু করুন। ধন্যবাদ। আগামী ভিডিওতে আরও অনেক কিছু আপনাকে জানাবো, বা আপনাকে মেশিনের কোয়ালিটি দেখাবো, বা কেমন কি হয় না হয় দেখতে পারবেন। আর যদি কিছু জানতে চান তাহলে যদি কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করুন, যোগাযোগ করুন। আপনি যদি কিছু জানতে চান আপনি জানতে পারবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।